একবার ঢুকলে বোধহয় দ্বিতীয়বার ঢুকতে চাইবেন না কেউ। অনেকে তো এর দিকে তাকাতেই ঘৃণায় বমি করতে শুরু করেন। খুলনার অধিকাংশ সরকারি প্রতিষ্ঠান ও অন্যান্য গুরুত্বপূর্ণ দপ্তরের টয়লেটগুলোর এখন এমনই জীর্ণ অবস্থা। এ নিয়ে ভুক্তভোগীদের অভিযোগের অন্ত নেই। এরপরেও শৌচাগারগুলোকে ব্যবহার উপযোগী করে তুলতে কোনো উদ্যোগই গ্রহণ করছে না কর্তৃপক্ষ। বিভিন্ন সরকারি দপ্তরের সরেজমিনে গিয়ে দেখা যায় টয়লেটের অবস্থা খুবই নাজুক। কোনোটির দরজা থাকলেও সিটকানি নাই, আবার দরজা ঠিক থাকলেও ভেতরে পানির ব্যবস্থা নেই। আবার অনেক জায়গায় দরজা ও ট্যাপ ঠিক থাকলেও বদনার খবর নেই। কোনো কোনো টয়লেটের সবকিছু ঠিক থাকলেও ভেতরটা এতটাই নোংরা আর দুর্গন্ধময় যে নাকে রুমাল চেপে কেটে পড়তে হয়। অনেক শৌচাগারে মলমূত্র এমনভাবে স্তূপ হয়ে আছে যে ভেতরে যাওয়া তো দূরের কথা, আশপাশ দিয়ে যাওয়াই দুষ্কর। আবার কিছু টয়লেট বছরের পর বছর পরিষ্কার না করায় শ্যাওলা জমে গেছে। এতে করে টয়লেটে পা পিছলে পড়ে যাওয়ার ঘটনা অহরহ ঘটছে।
দুর্গন্ধ আছে, তাছাড়াও রয়েছে এই যে বেসিনের যে ট্যাপটা, ওটাও তো ভালোভাবে কাজ করছে না। তাছাড়া আয়নাটা রয়েছে, আয়নাটাও তো অপরিষ্কার।
খুলনায় 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের প্রায় সব ওয়ার্ডের টয়লেট অস্বাস্থ্যকর। স্বাস্থ্যসেবা প্রদান প্রতিষ্ঠানে অস্বাস্থ্যকর টয়লেট ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসলেও এগুলো ব্যবহার উপযোগী করতে বিন্দুমাত্র পদক্ষেপ গ্রহণ করেনি কর্তৃপক্ষ। হাসপাতালের টয়লেটের দরজা ভাঙা, পানির ট্যাপ নষ্ট, আলোর ব্যবস্থা আছে কিন্তু বাল্ব নাই অথবা তার ছিঁড়ে গেছে, নয়তো সুইচ নষ্ট। হাসপাতালের অনেক বাথরুমের দরজা ভাঙা ও সিটকানি না থাকায় রোগীদের বেকায়দায় পড়তে হচ্ছে। বিশেষ করে নারীরা বেশি ঝামেলায় পড়ছেন।
প্রস্রাব পায়খানার বেগ আসলে এটা আল্লাহর তরফ থেকে এরকম সৃষ্টি করা আছে যে এটা বেগ আসলে তখন করে দিতে হবে। কিন্তু বিষয়টা আমাদের বিভিন্ন কারণে, পেশাগত কারণ অথবা অভ্যাসগত সমস্যা অথবা সামাজিক পরিমণ্ডলের কারণে আমরা সব জায়গায় কিন্তু আমাদের এই প্রাইভেসি মেনটেন করে আমরা প্রস্রাবটা করতে পারি না। এই জন্য আমাদের অনেক সময় আটকে রাখতে হয়। বেশিরভাগ আটকে রাখার প্রবণতা দেখা যায় আমাদের মায়েদের মধ্যে, মা বোনদের মধ্যে, কারণ তারা উপযুক্ত পরিবেশ না পেলে সেখানে প্রস্রাব করতে পারে না। তো প্রস্রাব আটকে রাখতে রাখতে এমন একটা অবস্থা হয় যে তারা প্রস্রাব করতে ভুলে যায়। তা দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে প্রস্রাবের থলিতে প্রস্রাব জমে থাকে। প্রস্রাব জমে থাকলে এই প্রস্রাবের বেগটা প্রস্রাবের থলির মধ্যে অতিরিক্ত প্রস্রাব থাকার কারণে কিডনি দুইটা থেকে নতুন করে প্রস্রাব এসে প্রস্রাবের থলির মধ্যে আর জমা থাকার জায়গা পায় না। তাহলে নিজের প্রস্রাবের চাপটা কিডনির উপরই পড়ে। সুতরাং নিজের প্রস্রাবের চাপে নিজের দুটো কিডনি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে।
অনুসন্ধানকালে ভিন্ন চিত্র লক্ষ্য করা যায়। গণটয়লেটের নাজুক অবস্থা হলেও উল্লিখিত দপ্তরের কর্মকর্তাদের জন্য নির্ধারিত টয়লেট ঝকঝকে। ওইসব টয়লেটে নিম্নপদস্থ কর্মচারী ও সেবা গ্রহণকারীদের প্রবেশাধিকার সংরক্ষিত, তারা সেখানে যেতে পারেন না। একই দপ্তরে দু ধরনের টয়লেট ব্যবস্থা থাকায় অনেকের মধ্যে ক্ষোভ রয়েছে।